ফোনটা নিয়েছো?
হুম।
ঠিক আছে, যাও, আস্তে আস্তে যাবে। হ্যাঁ,
এখনও আছে।
তেল ভরতে হবে।
দুশো উনপঞ্চাশ টাকা তেল ভরেছি, এখনও আবার কালকে দিই। শনিবারে আসার সময় করেছি, শনিবার কালকে রবিবার, কালকে আবার।
হুম, হ্যাঁ, আস্তে আস্তে চালাবে, তাড়াতাড়ি করবে না। আজকে তখন সাড়ে সাতটা, সাড়ে সাতটা না, প্রায় সাতটা পনেরো বাজে তখন ঘুম থেকে উঠলাম। উঠে রান্না বান্না করলাম, কেন শানু বেরালো বেলায় কাজে, তো রান্না করতে হবে। রান্না করে এই কাজে বেরোলো, কাজে জল দিয়ে এবার হচ্ছে পড়াতে বসবো। তারপরে তো পড়ে টড়ে উঠে অনেক কাজ আছে, আর সকাল সকাল রান্না হয়ে গেল মানে আর বেলার দিকে আমার আর কোনো চাপ নেই রান্না করার। বাসন টাসন একেবারে মাজাই হয়ে যাবে সকাল সকাল। সবসময় না সকালবেলা এই গাছে জল দেওয়াটা হয় না, কেননা সকালবেলা মাঝে মধ্যে দেরি হয়ে যায় উঠতে, তো তার জন্য আর হয়ে ওঠে না সকাল সকাল। আর অ্যালোভেরা গাছটা তো ওইদিকে আছে, ওইদিকেও সেই এই গরমের মধ্যে রোদ পড়ছেই। যখন শীতকাল ছিল তখন অ্যালোভেরা গাছটা এদিকটা অতটা রোদ পড়তো না, কিন্তু এখন গরমকাল তো পড়ছে রোদ। হয়ে গেছে, তো চলো যাই পড়াতে বসি, তারপরে হচ্ছে আবার কথাবার্তা। আবার এখনো পর্যন্ত ব্রাশ ট্রাশ করা হয়নি, একেবারে মুখটা ধুয়ে নিয়ে তারপরেই পড়তে বসবো। শুভ সকাল বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভ্লগে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর যারা যারা আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। চলো সাথে থাকো, ভিডিও কন্টিনিউ করতে থাকো।
পড়ানো শেষে একবার যদি আমি ফোন নিয়ে বসি তাহলে হয়ে গেল। ওই ফোন নিয়ে বসাটাই আমার কাল, জানো তো। মানে কি বলো তো, ফোন না নিয়ে বসলে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা যাবে না, আমার প্রত্যেকটা কাজ হয়ে যায়। তবে ফোন নিয়ে বসলে ওই এক ঘন্টা যে আমি ফোন নিয়ে বসে থাকি, তারপর থেকে কাজ করতেও আর ভালো লাগে না। আজকেও সেরকম হয়েছিল, পৌনে দশটার সময় পড়ানো ছুটি দিলাম, প্রায় এগারোটা পর্যন্ত আমি ফোন নিয়ে বসেছিলাম। প্রায় এগারোটা না পৌনে এগারোটা পর্যন্ত ছিলাম। তারপরে ভাবলাম না এবার উঠতে হবে। আর আজকে আমার যোগা করতেও ভালো লাগছিল না, কিন্তু আমি নিজেকে এতটাই মোটিভেট করে রাখছি এখন যে ভালো না লাগলেও আমি সেই জিনিসটা করছি। দুটো কাজের জন্য আমি নিজেকে প্রচণ্ডভাবে এখন মোটিভেট করছি। প্রথমত হচ্ছে যোগা করা প্রত্যেক দিন, আর প্রত্যেক দিন ভিডিও আপলোড করা। এই দুটো কাজ আমার দু হাজার পঁচিশে টার্গেট আছে। এই দুটো কাজ আমি প্রত্যেক দিন করবো, কোনো গ্যাপ নেব না যতক্ষণ না শরীর প্রচণ্ড খারাপ হবে।
সবাই তো বছরের শুরুতে একদম ফার্স্ট জানুয়ারি যেদিনকে হয় তো সেদিনকেই কিছু কিছু ভেবে রাখে মাথার মধ্যে যে এই কাজটা আমি দু হাজার পঁচিশের মধ্যে করব। আর আমার তো তখন হয়নি। আমার এই দু হাজার পঁচিশের মার্চ মাসের শেষে আমি ছাব্বিশ তারিখে রাত্রিবেলা ভেবেছি যে দুটো কাজ, এই কাজগুলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে যখন হবে তখন অবশ্যই শেয়ার করব। তো দুটো কাজ ভেবেছি দু হাজার পঁচিশে করব, তো সেই কাজ দুটোর জন্যই আমার এইগুলো করা। তো এখন দেখো চিয়া সিডের জলটা খেয়ে যোগা করতে বসেছিলাম, আর যোগা করতে করতে আমি ঘেমে গেছি পুরো। আর কি মানে যোগা করতে করতে ঘেমে গেলে আর এক্সারসাইজ করতে করতে, মানে এক্সারসাইজ যারা করে তাদের কতটা কষ্ট হয় বলো তো। আমি এক্সারসাইজ করতে পারি না, ভালো লাগে না বলে তার জন্য যোগা করি। আর আমি দেখাচ্ছিলাম আমি কানে হেডফোন নিয়ে শ্রীকৃষ্ণের কথা শুনতে শুনতে যোগা করি। আর ওখানে হচ্ছে ম্যাক্স নিচে শুয়ে আছে, প্রচণ্ড গরম জানো তো। তো এদিকে যোগা সেরে বাকি ঘরে যত কাজকর্ম ছিল সব সেরে স্নান করে নিয়েছি। এমনিতেই তো যোগা করতে করতে লেট হয়ে গেছিলো, আর যেহেতু সকালবেলা রান্নাটা করাই ছিল তো তার জন্য আর কোনো প্রবলেম হয়নি, মানে দেরি হয়ে গেলেও প্রবলেম হয় না। তো স্নান সেরে পুজো দিয়ে দিয়েছি, আর এখন চুলটা বেঁধে নিলাম ভালো করে, সিঁদুর পরবো তাই চুলটা তো বাঁধতেই হবে। আর পুরো ভিজে চুলটা সারাক্ষণ বেঁধে রেখে রেখে বেঁধে রেখে রেখে মাথাটা একদম চিটচিট করে শুরু হয়ে গেছে। এই এইবারে হচ্ছে মাথাটা ঘষতে হবে আজকালের মধ্যে, না হলে তো পুরো চুলটা একদম বেকার লাগছে। আর আর দেখো এত গরম পড়ে গেছে এখন, তবু তবুও আমার মুখে ক্রিম মাখতে হচ্ছে। স্নান করার পরে মুখটা একটু ক্রিম না মাখলে মনে হয় যেন মুখটা একটু খসখস খসখস মানে খসখস করছে। তারপরে ক্রিম মাখার পর অনেকক্ষণ সময় গেলে মুখটা এমনি গরমের মধ্যে তেলতেলা হয়ে যাচ্ছে। জানোই গরমকালে মুখ একটু তেল তেল করে, আর যাদের অয়েলি স্কিন তাদের তো আরও বেশি করে। আমার তো ড্রাই, তো আমারই করে, তো অয়েলি স্কিনের কী অবস্থা হয় আমি জানি। তো ওই ওই আর কি একটু ক্রিম ট্রিম মেখে নিয়ে তারপরে খেতে বসেছি। আর আজকে রান্না করেছি পটল করেছি সর্ষে বাটা দিয়ে পটলের ঝাল, যেটা আমার খুব পছন্দের খাবার, সর্ষে বাটা দিয়ে পটলের ঝাল। আর তার সাথে করেছি লাউ আলু বড়ি দিয়ে একটা তরকারি। আর আজকে আর ডাল করিনি জানো তো, কেননা মানে দুটো তরকারি করেছি, তারপর যদি ডাল করতাম তাহলে নষ্ট হতো। আর একটা তরকারি যখন করি তখন ডাল ভাজা ভুজি বা আলু ভাতে এইসব দিই, কিন্তু দুটো তরকারি হলে এইসব আর লাগে না। আজকে আবার কম ভাত নিয়ে বসেছি, যতই পছন্দের খাবার হোক প্রত্যেক দিন ভাত বেশি বেশি করে তো খাওয়া যাবে না। তো আজকে ম্যাক্সকে মানে আমার ভাতটা বেড়ে নিয়ে তারপরে ম্যাক্সকে খেতে দিয়েছি, তার জন্য আর কি ভাতটা ঠিক আছে। আমার একটু বেশি হয়ে গেলেও মানে যদি আমি আর ম্যাক্স নেওয়ার পর একটু বেশি রয়ে যায় সেটা ম্যাক্সকে দিয়ে দিই।
আজকে ভিডিওটা পুরো খাপছাড়া খাপছাড়া হচ্ছে, কোনো ভিডিওর আজকে মানে মাথা মুন্ডু কিচ্ছু নেই। দুপুরবেলা ভিডিও করলাম, সকাল থেকে জানি না কীরমভাবে ভিডিও করলাম, তারপর দুপুরবেলা ভিডিও করলাম, দিয়ে ঘুমিয়ে পড়লাম, ঘুম থেকে উঠে পড়ালাম, দিয়ে এখন আটটা বাজে বসে রয়েছি ঘর দুয়ার পরিষ্কার করে। কেন শানু আসার টাইম হয়ে গেছে, সাড়ে আটটার মধ্যে চলে আসবে, তো ঘর দুয়ারটা পরিষ্কার করে রাখলাম। কারণ সারাদিন হচ্ছে কাজ থেকে, সারাদিন পর কাজ থেকে বাড়ি আসি, ঘর দুয়ারটা একটু পরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে। আর আমার এমনি ঘর দুয়ার পরিষ্কারই থাকে, কিন্তু কি বলতো ওই যে ম্যাক্স বারবার বাইরে যাওয়া আসা করে না, ম্যাক্স বারবার বাইরে যাওয়া আসা করে, ঘরটা কিচকিচ কিচকিচ করে বারবার। আর পড়া পড়াচ্ছিলাম তো বিছানাটা একটুখানি ঘেটে গেছিলো, তো সেই হচ্ছিল। এই যে এসে গেছে ঘরে, চিল্লাচ্ছে হচ্ছে বাজি ফাটছে বাইরে, বাজির আওয়াজ পাচ্ছে, বাজি ফাটছে, ওই জন্য চিল্লাচ্ছে। যাবো রান্না করতে, কিন্তু ম্যাক্সের জন্য ভাত বসালাম, ভাবছি আজকে আর ভাত রুটি কিচ্ছু খেতে ইচ্ছা করছে না রাত্রিবেলা। ম্যাক্সের জন্য ভাত বসালাম, আর ভাবছি আজকে রাত্রিবেলা একটু পাস্তা করবো। সেই বড় বাজার থেকে পাস্তা এনেছিলাম না, তো সেই পাস্তাটা এখনও একটু রয়েছে, হয়তো আজকে করলে শেষ হয়ে যাবে। আর ডিম আর ম্যাগি মশলা এনে রাখলাম, এখন না একটু পরে পাস্তাটা বানাবো, এখন ম্যাক্সের ভাতটা হবে, তো ওর মানে ওরটা করে রাখছি আর কি, ও তো তাড়াতাড়ি খায়, আর পাস্তা বানাতে কতক্ষণই বা সময় লাগবে, বানাই রাখলেই তো ঠান্ডা হয়ে যাবে। শানু আসবে তারপরে পাস্তা টাস্তা বানাবো আর কি।
প্রায় নটা দশ বাজে, আমি ভাবলাম না যাই এবারে রান্নাঘরে যাই, খাবারটা বানাই। ম্যাক্সের জন্য তো ভাত সেই আটটার সময় বসিয়ে দিয়েছিলাম, এখন ঠান্ডা করতে রাখা আছে। আর গরমকাল তো ঠান্ডা হতেও টাইম লাগে, ওর ভাতটা ঠান্ডা করতে রেখেছি। আর আমি এখানে পাস্তাটা সিদ্ধ করে দিয়ে যাব গোপালকে খাওয়াতে, মানে গোপালকে সেবা দিতে। আর প্রথমে পাস্তা নিয়েছিলাম, মনে হচ্ছিলো অনেক একটু কম পড়বে কম পড়বে, তার জন্য আরও একটু পাস্তা নিয়ে নিলাম, কেননা রাতের খাবার তো কম পড়লে খিদে পেয়ে যাবে আবার। তো এখানে দেখো রসুন, পেঁয়াজ, টমেটো, ডিম আর ম্যাগি মশলা সব রেডি করে নিয়েছি পাস্তা বানানোর জন্য। বেশ কয়েকদিন ধরে একটু চিলি সস পড়েছিল, আর শানু সেরকম চিলি সস খেতে পছন্দ করে না বলে সবসময় দিই না, তবে আজকে একদমই কাঁচা লঙ্কা ছিল না, তার জন্য ভাবলাম চিলি সসটা দিয়ে দিই, একটু হালকা ঝাল ঝাল হবে।
আজকে পাস্তার টেস্টটাও এত ভালো লাগছিল, কিন্তু অন্যরকম হয়েছিল জানো তো। আমি যতবারই পাস্তা বানিয়েছি কখনো না টেস্ট মেলে না, একটার থেকে আরেকটা, মানে একটা রান্নার থেকে আর একটা রান্না কিন্তু একদম অন্যরকম টেস্ট হয়। জানি না কেন হয় এরকম। আমি একই হাতে রান্না করছি, একই জিনিস দিচ্ছি, তবে টেস্ট পাল্টে যাচ্ছে। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই আমি দেখেছি এরকম হয়। তো আজকের পাস্তাটা খেতে সত্যিই প্রচণ্ড ভালো ছিল। তো শানু তো কাজ থেকে বেশিক্ষণ হয়নি এসেছে, তো ও শুয়েই ছিল বিছানার মধ্যে। আর ওর শরীরটাও আজকে একটু খারাপ ছিল, কেননা মানে এখন কদিন ধরে টানা সকাল সকাল কাজে যাচ্ছিলো, আর কালকে আবার রাত্রিবেলা নাইট করেছে, মানে একটু বেশি কাজ করা হয়ে যাচ্ছে, তো শরীরটা একটু খারাপ ছিল। ওকে বললাম তাহলে ঠিক আছে আজকে না হয় বিছানাতে বসেই খেয়ে নাও, এখন তো আর বিছানাতে খেতেও মানে খাইও না। আর দেখো খেতে খেতে আমার ভালো লাগছিল না আর খেতে, ইচ্ছা করছিল না পাস্তাটাও খেতে, কিন্তু শানু জিজ্ঞেস করছিলো তাহলে কি খাবে, বাইরে থেকে কিছু খাবার এনে দেবো? তো আমি তো বাইরের খাবার খাবো না, তার জন্য আর কি পাস্তাটাই খেয়ে নিলাম। তো যাই হোক, আজকে অনেক বকে নিয়েছি, ভিডিওটাও ঠিকঠাকই হয়েছে, খুব একটা ছোট হয়নি। আজকে ভ্লগটা তাহলে এখানেই থাক, জানো তো, খাওয়া দাওয়া করে আবার ঘরের কাজকর্ম সেরে শোবো। তো দেখা হবে নতুন একটা ভ্লগে, সবাইকে টাটা।